আজকে আমরা জেনে নেব কার্মিক নাম্বার, যাকে আমরা বাংলা ভাষাতে পুনর্জন্মও বলে থাকি। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko KotthaBole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নিই, আমাদের কিন্তু এই কার্মিক নাম্বার আমাদের numerology তে দশ, তেরো, চোদ্দো, ষোলো এবং উনিশকে দেওয়া হয়েছে। যার মধ্যে থেকে আমি আজকে আপনাদেরকে দুটো নাম্বার শেয়ার করব, দশ এবং তেরো। নেক্সট ভিডিওতে আপনি দেখতে পাবেন বাকি তিনটে নাম্বারের গুণ কি হতে পারে। কার্মিক নাম্বার কেন বলা হয়েছে? এই ধরনের ব্যক্তিরা আগের জন্মে নিশ্চয়ই কিছু ভুল কাজ করেছিল অথবা আরো কোনো বাজে কাজ করে থাকতে পারে, যার কারণে আমাদের পরমাত্মা, যিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি দেখতে চান আগের জন্মের মতনই এই জন্মে তো তার সামনে যে অ্যাটমসফিয়ার, যেই ক্ষমতায় সে জন্মেছিল, তার কাছে যে ক্ষমতা ছিল, তার কাছে যে গুণ ছিল, সব গুণ তাকে দেওয়া হবে। তিনি দেখতে চান এই জন্মে সে ভুল কাজ করে নিজের ভুলটাকে শুধরে নেয়, নাকি আবার ভুল কাজ করে আবার তাহলে কিন্তু তাকে আবার পরের জন্মে আরো বাজে কার্মিক নাম্বারে জন্ম দেওয়া হবে। যার মধ্যে থেকে দশকে আমরা বলেছি ক্লিন স্লেট, অর্থাৎ এই ধরনের ব্যক্তি আগের জন্মে ভালো কাজ তো করেছে, কিন্তু নিজের মনে লুকিয়ে থাকা কিছু প্রশ্নের উত্তর সে খুঁজে বার করতে পারেনি, যার জন্য এ হচ্ছে ক্লিন স্লেট। তাই জন্য পরমাত্মা তাকে একটা ভালো ডেটে জন্ম দিয়েছে, যাতে এই জন্মে সে তার ভুলটা শুধরে নিতে পারে। এবার আসছি তেরো নাম্বার, একে আমরা বলি অল ওয়ার্ক নো প্লে, অর্থাৎ সে শুধু কর্ম করে গেছে কিন্তু কোনো মানুষের জন্য করেনি, সে নিজের স্বার্থ বুঝে কাজ করে গেছে। অর্থাৎ এ এরকমও হতে পারে এ কোনো ব্যক্তির টাকা মেরে বসে আছে, কোনো ব্যক্তির সঙ্গে চিটিংবাজি করেছে, কারোর টাকা নিয়ে পালিয়ে গেছে, প্রচুর লোককে ঠকিয়েছে, প্রচুর লোকের সঙ্গে বেইমানি করেছে, সব কিন্তু এই থার্টিন। আপনি দেখে থাকবেন থার্টিন নাম্বার পুরো বিশ্ব জুড়ে কিন্তু অ্যাভয়েড করা হয়, কোনো প্লট, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি থার্টিন নাম্বার কিন্তু হয় না। আপনি এমনকি দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর গেলেও দেখবেন থার্টিন নাম্বারকে সবাইকে সবাই কিন্তু অ্যাভয়েড করে। এমনকি কোনো ব্যক্তি যদি দেখবেন থার্টিন নাম্বারে জন্ম হয়, কোনো না কোনো কারণে দেখবেন প্রচুর সমস্যা তাকে সম্মুখীন হতে হয়। Karmic number most dangerous number sir, এই জন্য একে বলা হয়েছে কার্মিক নাম্বার। অর্থাৎ সে যদি এই জন্মে তার ভুলটা শুধরে নেয়, তাকে পরের জন্মে কিন্তু একটা ভালো জন্ম দিতে পারে, সেটা পরমাত্মার ডিসিশন, কিন্তু আমাদের মধ্যে নয়। কিন্তু তাকে জন্ম দেওয়া হয়েছে যাতে সে ভুলটাকে শুধরে নেয়, এই জন্য একে বলা হয়েছে কার্মিক নাম্বার। ভিডিওটি ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের Anko KotthaBole চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে বাকি তিনটে সিরিজের বিষয় আপনাদেরকে জানাচ্ছি।